সাহিত্যিক সুচিত্রা ভট্টাচার্যের জীবন অবসান, আচমকা অসুস্থ হয়ে মৃত্যু, পরিবার সূত্রে খবর। কেওড়াতলায় নিয়ে যাওয়া হলো দেহ। নিকটাত্মীয়কে হারালাম, সুচিত্রার প্রয়াণে প্রতিক্রিয়া শীর্ষেন্দুর। লেখার অনুরাগী ছিলাম বললেন সৌমিত্র। বাকরুদ্ধ বাণী বসু, মধ্যবিত্ত মানুষকে ভালো বুঝতেন, স্মৃতিচারণায় অপর্ণা। গার্ডেন রিচ শিপ বিল্ডার্সে অশান্তি, তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের মধ্যে সংঘর্ষ, কারখানার গেটে ঢোকা নিয়ে বচসা হাতাহাতি, থানায় অভিযোগ দায়ের দুপক্ষেরই। বীরভূমের সাঁইথিয়ায় ছেলে ধরা সন্দেহে মারধর, হাসপাতালেও চড়াও হওয়ার অভিযোগ, বাধা দিলে পুলিশকে শাসানির অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর, বাধ্য হয়ে ক্ষমা চাইতে হলো পুলিশকেই। কেন্দ্রীয় সরকারের বিজ্ঞাপন নিয়ে নয়া নির্দেশিকা সুপ্রিম কোর্টের, এখন থেকে বিজ্ঞাপনে শুধু রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতির ছবি, বলল সর্বোচ্চ আদালত, কমিটি গড়ার নির্দেশ। ফের কেঁপে উঠল নেপাল, আফটারশক নবার, মৃত পঁয়ষট্টি, আহত এগারোশো। নেপালের সংসদে আতঙ্কের ছবি, চির প্রধানমন্ত্রী দফতরের দেওয়ালে, নিখোঁজ ত্রাণের কাজে যাওয়া মার্কিন কপ্টার। ফের পাকিস্তানে জঙ্গি হামলা, করাচিতে বাসে বন্দুকবাজদের হামলা, তিনটি বাইকে এসে চড়াও ছয় জঙ্গি, নিহত সাতচল্লিশ। শাহরুখকে নোটিশ দিল ইডি, আইপিএল এ নাইট রাইডার্সের শেয়ার মূল্য কম দেখানোর অভিযোগ, চলতি মাসে হাজিরার নির্দেশ, করা হতে পারে শোকজও। তিন দুই গোলে বার্সেলোনাকে হারিয়েও ফাইনালে যাওয়া হলো না বায়ার্নের, দুই পর্বের ফলাফল মিলে পাঁচ তিনে জিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বার্সা, জোড়া গোল নেইমারের। প্রয়াত সুচিত্রা ভট্টাচার্য, বিভিন্ন সামাজিক ইস্যুতে ABP Ananda এ লেখিকার মতামত। ফের ব্লগারের মৃত্যু, মৌলবাদের কানাকড়িতে রক্তাক্ত বাংলাদেশ, ঘণ্টাখানেক সঙ্গে সুমন রাত আটটায়।